দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চলে আসছি একটা আচারের দোকানে, চকলেটের দোকানে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের আচার রয়েছে এবং চকলেট রয়েছে। মূলত এটা চকলেট এবং আচারের দোকান। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর আচার রয়েছে। উপরের দিকে সাজানো রয়েছে চকলেট, চকলেট এবং আচারের সমাহার বলতে পারেন। খুব সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা দোকান, যেখানে চকলেট এবং সব ধরনের আচার পেয়ে যাবেন। পুরোপুরি চকলেট এবং উপরের দিকে চকলেটে সাজানো, আচারে সাজানো। দোকানটি ছোট হলেও মোটামুটি এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আচার এবং চকলেট জাতীয় যে জিনিসগুলো আছে সব কিছু পেয়ে যাবেন এখানে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা মূলত আচারের দোকান এবং চকলেটের দোকান। আপনাদেরকে লোকেশনটা একটু বলে রাখি। পতেঙ্গা সমুদ্র সৈকত আসার পরে বার্মিজ মার্কেট, সেখানে যে প্রথম দোকানটা, সেই দোকানটাই এই আচারগুলো পেয়ে যাবেন এবং চকলেটগুলো পেয়ে যাবেন। আপনারা এখানে এসে দেশে বিদেশি এই চকলেট এবং আচারগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর আচার এবং চকলেটের দোকান। মূলত এখানে দেশি বিদেশি সব ধরনের আচার এবং চকলেট পাওয়া যায়। তেঁতুল বলেন, বড়ই বলেন, সব ধরনের আচার পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের এখানে চকলেট রয়েছে, দেশি বিদেশি বার্মিজ চকলেটগুলো রয়েছে, বার্মিজ আচারগুলো রয়েছে। আপনারা এখানে এসে এগুলো নিয়ে যেতে পারেন। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই দোকানে চকলেট এবং কোন ধরনের আচারগুলো রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা এই দোকানে এসে এই জিনিসগুলো আপনারা নিয়ে যেতে পারেন। বিভিন্ন প্রকারভেদে আচার এবং চকলেটের দাম বিভিন্ন রকম হয়ে থাকে, সেই আপনারা এসে দামাদামি করে এখান থেকে এই জিনিসগুলো নিয়ে যেতে পারেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।